Hello everyone, আজকে আমরা চলে এসেছি আমার হাই স্কুল, ফাতেমার হাই স্কুলে। এই যে আমি এখন দ্বিতীয় তলায় আছি, ফাতেমাকে ভর্তি করিয়েছি হাই স্কুলে।
হাই।
হাই, ওইখান থেকে আমরা ভিডিওটি শুরু করি। তো এই যে এখন আমরা ফাতেমার ক্লাসরুম দেখলাম। আমিও ক্লাসে পড়েছি, আমাদের সময় আমি ষষ্ঠ শ্রেণীতে পড়তাম আগে। আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত এই হাই স্কুলেই পড়েছি। এখন এখন এই যে দেখছি
সব স্কুলটা ঘুরে ঘুরে।
এখন সব ক্লাসরুম চেঞ্জ হয়ে গেছে। আগে আমি যখন গোলাপ শাখায় ছিলাম সপ্তম শ্রেণীতে, তখন এই ক্লাসরুমটাই আর কি পড়তাম।
এখন এটা নবম ক্লাস।
এখন এটা নবম হয়ে গেছে। এখন ফাতেমা পড়বে, এখন স্কুলে যাওয়া আসা করব।
এটা কি আইসিটি ল্যাব?
ICT lab. এই যে এখান থেকে সুন্দর মাঠ দেখা যায়, এই মাঠে কত খেলা করেছি। আর এই যে স্কুলটি,
অনেক বড়, চারতলা মেবি।
হ্যাঁ এখন কেউ নেই স্কুলে, আমি আর ফাতেমা। তো এখন আমরা আমাদের ক্লাসরুম দেখা শেষ। ফাতেমার ক্লাসরুমটা পড়েছে এই ঠিক ওই 2 নাম্বার রুম, 2 নাম্বার দরজাটা, ওখানে ক্লাসরুম পড়েছে। আর আপনাদেরকে মনে হয় স্কুলের সামনেটা দেখায়নি, একটু দেখাই। এই যে সামনে, এখানে আর কি মেনলি পিটি প্যারেড হয়, আমরাও করেছি। আর এই যে সেই ছোট্ট আমবাগান, এই আমবাগানে আমরা কত খেলা করেছি, কত এনজয় করেছি।
কাঁঠাল বাগানও আছে।
এপাশে সাইকেল স্ট্যান্ড আছে, শহীদ মিনার আছে। তো এটা হচ্ছে সামনের পাশ। এখানে এই যে স্টুডেন্টরা অনেক সুন্দর সুন্দর প্রিয় জননী কবিতা থেকে শুরু করে আরও অনেক কিছুই লেখা আছে।
ও কবিতা, আর এই যে ড্রয়িং, এই যে ড্রয়িং।
আমরাও আগে লিখতাম, আগেও আমরা ড্রয়িং করতাম। এই যে এখানে সুন্দর সুন্দর ড্রয়িং করেছে স্টুডেন্টরা। এখানেও আছে মাতৃভাষা নিয়ে। এই যে এগুলো আগে আমরাও করেছি, এখন সবাই সব স্টুডেন্টরাই করে। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের স্কুলের কাজ শেষ। তো এখন আমরা বাই বাই বাসা হয়ে যাব। চলুন আমাদের সাথে বাসায়। এই যে এখন আমরা চলে যাব। তো এখন একটু এখানে একটু হাঁটতে হাঁটতে আসলাম। পিছনেই আছে এই যে গ্যারিসন মসজিদ, ক্যান্টনমেন্টের সবচেয়ে বড় মসজিদ। তো এখন আমরা চলে যাব বাসায়, আর থাকবো না। আমার সাথে আছে আমার ছোট্ট বোন ফাতেমা। রোদের জন্য তাকানো যাচ্ছে না।
তো স্কুল থেকে আসার পথে আমরা দেখতে পেলাম এই মজাদার ইয়াম্মি চিকেন চিপস। এই চিপসটা এত মজা, খুবই মজা লাগে। এই চিপস কিনেছি, নুডলস কিনেছি, ম্যাগি মশলার সাথে কিনেছি এই পটাটা বিস্কিটটা স্পাইসি, এটা আমার ছোটো বোন খুব পছন্দ করে, ও কিনেছে। তো এই ছিল আমাদের কেনাকাটা। তো আজকে এই এতটুকুই। তো এখন আমি এই চিকেন চিপসটা একটা খেয়ে দেখাই। এই চিপসটা আমার এত ভালো লাগে, খুবই মজা লাগে এই চিপসটা। মুখ দিয়ে ছিললাম আর কি।
অনেক ইয়াম্মি এই চিপসটা।
খুবই ইয়াম্মি হয়েছে, ঝাল ঝাল। বিসমিল্লাহ। এই চিপসটা যে কি মজা লাগে আমার, পুরো ঝাল ঝাল, দেখেন খুবই টেস্ট। ওকে গাইস, তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এখন আমরা বাসায় চলে যাব। আর এই যে দেখলেনই তো সুন্দর জায়গা, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো এখন আমরা ঘুরতে এসেছি। আমার ফুল আউটফিটটা আপনাদেরকে দেখাই। এই যে আজকে আমি এই বোরকাটি পরে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।